অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, ভ্রমণ প্রেমীদের জন্য এ যেন এক বিশেষ চমক। পুজোর আগেই খুলে যাচ্ছে গজলডোবার তিস্তা ব্যারেজের সেতু। নির্ধারিত 140 দিনের কাজ শেষ হওয়ার আগেই অগস্টের শেষ সপ্তাহ থেকেই চালু হয়ে যাবে এই সেতুর রাস্তা। জলপাইগুড়ি সার্কিট হাউসে সাংবাদিক বৈঠকে জেলা শাসক শামা পারভিন জানালেন, পর্যটক এবং সাধারণ মানুষের সুবিধার কথা ভেবেই নির্ধারিত সময়ের অন্তত 15 থেকে 20 দিন আগেই সেতুটি খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ভারী ডাম্পার বা মালবাহী যান চলাচলের অনুমতি আপাতত দেওয়া হবে কিনা তা নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। উল্লেখযোগ্য বিষয় হল, সেতু মেরামতের জন্য বিগত কয়েক মাস ধরে ব্যারেজ বন্ধ ছিল। ফলে শিলিগুড়ি থেকে গজলডোবা হয়ে লাটাগুড়ি বা ডুয়ার্স যাওয়ার সহজ রাস্তা বন্ধ হয়ে যায়। পর্যটকদের ঘুরপথে যেতে হচ্ছিল, যা সময় সাপেক্ষ এবং কষ্টকর হয়ে দাঁড়ায়। এর জেরে গজলডোবা থেকে ডুয়ার্সের হোটেল, রিসর্ট, হোমস্টে ব্যবসার ওপর বড় প্রভাব পড়ে। গজলডোবার এক হোটেল মালিক ক্ষোভ প্রকাশ করে বলেন, সেতু বন্ধ থাকায় বুকিং মারাত্মকভাবে কমে গিয়েছিল। পুজোর আগে যদি সেতু খুলে যায় তাহলে ব্যবসা আবার ঘুরে দাঁড়াবে, পর্যটকের ভিড় বাড়বে। শুধু ব্যবসা নয়, সাধারণ মানুষও বড় স্বস্তি পাচ্ছেন, কারণ জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি যাতায়াতের জন্য এই ব্যারেজে সবচেয়ে সরল ও দ্রুত রাস্তা। দীর্ঘদিন বন্ধ থাকার ফলে অফিসগামী মানুষ থেকে শুরু করে সাধারণ যাত্রীদের ভোগান্তি ছিল চরমে। এখন পরিস্থিতি পাল্টাবে বলে মনে করছে স্থানীয় মহল। জেলা প্রশাসনের উদ্যোগে পুজোর আগে রাস্তা খুলে যাওয়ায় শিলিগুড়ি ও ডুয়ার্সের মধ্যে আবারও স্বাভাবিকভাবে সংযোগ ফিরবে। বিশেষত গজলডোবা, লাটাগুড়ি, মালবাজার সহ গোটা ডুয়ার্সের পর্যটন ব্যবসা এই সিদ্ধান্তে প্রাণ ফিরে পাবে বলেই আশাবাদী স্থানীয় উদ্যোক্তারা। পুজোর আগে যখন সারা রাজ্য জুড়ে ভ্রমণ পিপাসু মানুষ পাহাড় ডুয়ার্সের টানে বুকিং দিচ্ছেন, তখন এই সিদ্ধান্ত নিঃসন্দেহে এক বিরাট স্বস্তির খবর। গজলডোবার সেতু খুলে যাওয়ার সাথে সাথে পর্যটন ব্যবসা যেমন ঘুরে দাঁড়াবে, তেমনি ভ্রমণ প্রেমীরাও স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। আবারও আগের ছন্দে ফিরবে রাজ্যের অন্যতম এই পর্যটন কেন্দ্রটি। Bureau report, Channel Bangla.
আমাদের অলমোস্ট কাজ শেষ হয়ে গেছে, তো আমরা আশা করছি এই মাসের লাস্ট উইকে এটা স্টার্ট হয়ে যেতে পারে। তো যেটা জানেন, আমাদের পূজা এবার তাড়াতাড়ি চলে আসছে সেপ্টেম্বর মাসে, তো আমাদের ট্যুরিস্টকে কোনো অসুবিধা হবে না। এই ব্যারেজের যেটা পুরো আছে এটা স্টার্ট হয়ে যাবে, আর আমাদের ট্যুরিস্টকে আমরা মানে কোনো অসুবিধা হতে দেবো না, সবাই আসতে পারবে।
জলপাইগুড়ি শাড়ি কুর্তি হাটে এখন চলছে প্রি পুজো অফার। শাড়ি ক্রয়ের ওপর থাকছে 10% ছাড়। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি, কমার্স কলেজের পাশে।